আজকে আমি একটা ভীষণ স্পেশাল রান্না করে দেখাচ্ছি, Niramish Pathar Mangso। ছোটোবেলায় কালী পুজোর ভোগে মামার বাড়িতে এই রান্নাটা হতো, আর সত্যি পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এই রান্নাটা অপূর্ব হয় খেতে। মায়ের ভোগের জন্য এই বলির মাংস পেঁয়াজ রসুন ছাড়া রান্না হতো বলে এটাকে Niramish Mangso বলা হয়। কচি পাঁঠার মাংস দিয়ে কিন্তু এই রান্নাটা সব থেকে ভালো হয়। আচ্ছা, মাংসটা ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়েছি দু টেবিল চামচ টক দই, এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো, আর নিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আপনারা একটু কম বেশি করে নিতেই পারেন, চাইলে এক টেবিল চামচও দিতে পারেন। যাই হোক, মশলাটা এবার ভালো করে হাত দিয়ে মাংসটার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাংসের সাথে মশলাটা যেন ঠিকঠাক মাখানো হয় সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে আমি তিরিশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাংসের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোলমরিচ, সাত থেকে আটটা এলাচ, দালচিনি আর এক চামচ নিয়েছি লবঙ্গ। এই সব গোটা মশলা একটু শুকনো খোলায় হালকা করে ভেজে নিচ্ছি। এবার মশলাগুলো একটু গরম থাকতে থাকতেই মিক্সারে দিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করে নিচ্ছি। এবার কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে বড় বড় করে কেটে নেওয়া আলু আমি এখানে দিয়েছি, আর দিচ্ছি নুন ও হলুদ। এরপর আলুগুলো বেশ খানিকক্ষণ সময় ধরে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো তেল থেকে তুলে নিয়ে বাড়তি তেলটা কিছুটা আমি এখানে তুলে রাখছি। এরপর তেলের মধ্যে একে একে গোটা জিরে, দালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এক চামচ চিনি দিয়ে চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ আমি এখানে একটু অপেক্ষা করে নিচ্ছি। চিনিটা গলে যাবার পর আমি এখানে এক চামচ হিং দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি এখানে দিচ্ছি দু চামচ পরিমাণ আদা বাটা। দু চামচ আদা বাটা দিয়ে তারপরে বেশ খানিকক্ষণ একটু সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এরপর ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর বেশ খানিকক্ষণ সময় ধরে কিন্তু মাংসটা খুন্তি দিয়ে নেড়ে নেড়ে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংসটা কষতে কষতে দেখবেন বেশ খানিকটা জল বেরিয়ে আসবে, কিন্তু জলটা যতক্ষণ না শুকনো হয়ে আসবে ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। এরপর যে মশলাটা আমি করে রেখেছিলাম মিক্সারে, সেই গুঁড়ো মশলাটা আমি এখানে এক চামচ দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে আলুগুলোকেও বেশ খানিকক্ষণ সময় ধরে মাংসের সাথে কিন্তু কষিয়ে নিতে হবে।
এবার মাংসটার ঝোলের জন্য আমি এখানে ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা কম বেশি যেমন ঝোল পছন্দ করেন সেই রকম জল দিয়ে দেবেন এখানে। আর স্বাদ মতো নুন আমি এখানে দিয়ে দিয়েছিলাম। এবার পুরো মাংসের ঝোলটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে প্রেশার কুকারটা ওভেনে একদম লো ফ্লেমে রেখে পুরো দুটো সিটি আসা পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। দুটো সিটি পড়ে গেলে গ্যাসের ওভেন অফ করে প্রেশার কুকারটা একটু ঠান্ডা হয়ে গেলে প্রেশারের ঢাকনাটা খুলে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা, এক চামচ গাওয়া ঘি ও এক চামচ গরম মশলা গুঁড়ো। এগুলো দেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা চাপা দিয়ে আরও মিনিট দশেক আমি এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। গরম ভাত বা পোলাওয়ের সাথে এই নিরামিষ পাঁঠার মাংস কিন্তু জাস্ট দারুণ লাগে খেতে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।